দেখেন ভাই দেখেন, দিনে দুপুরে কি রকম ছিনতাই করতেছে। মানুষ এখন মানুষ নেই, পশু রূপে পশুর মতো আচরণ করতেছে। দেখেন।
আমি প্রতিদিন এই এই জায়গায় দোকান ঝাড়ু দিতে আসি, ঝাড়ু দিতে আসি, তা আজকেও ঝাড়ু দিতেছি। ঝাড়ু দিলে এর মধ্যে দুইজন মোটর সাইকেল আসলো, আইসে আমার গা ঘেঁষে দাঁড়ায় আমার কান ধরে টান দিছে। তারপরে শেষে কান ধরে টান, আর সামনের জন্য আমার পিস্তল ধরছে বুকে, কান ধরে টানাটানি করতেছে, একটা ছিঁড়ে নিছে আর একটা কানতেছে। শেষে আমি নিজেই একলাই ছিঁড়ে দিছি, তারপরে শেষে নিয়ে চলে গেছে।
কি বলছে ওরা? যে
ও কথা বললে গুলি করবো, একটু ছাউন হবে না, কথা হবে না, কথা বললেই গুলি করে দেবো। ওনা বলছে যে কোনো কথা হবে না, কোনো ছাউন হবে না, ছাউন করলেই গুলি করব। সেই ভয়তে আমি শিক্ষারও দিইনি, কিছু বলতে উপায় নেই, আমি হতভম্ব হয়ে গেছি। মানুষজন হ্যাঁ চুপ ছিল, আর কেউ সে সময় এখানে ছিল না, আমি একা। ওরা চলে যাওয়ার পরে শেষে অনেক।